আসসালামু আলাইকুম, welcome to my new channel.
কত কষ্ট করে, কত কষ্ট করে বাপরে বাপ, এই পানি পানি
আপনাদেরকে দেখাবো যে বাবারা ছেলে সন্তানের জন্য, ফ্যামিলির জন্য কি পরিমাণ কষ্ট করে, সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, ফ্যামিলির সুখের জন্য।
কষ্ট রে।
এই গরম রোদের ভিতরে আমার এক ভাই কি পরিমাণ কষ্ট করতেছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পেরে আমার খুব ভাগ্যবান মনে হচ্ছে।
আমরা গিয়ে শ্রীমঙ্গল বিক্রি
সেই দুটা টুকরি যা দেখতেছেন সাইকেল করে
নিয়ে
সে বাজারে বিক্রি করবে, বাজারে বিক্রি করে সে তার সংসারের জন্য, তার ফ্যামিলির জন্য চাউল, ডাল, মাছ যা যা কিছু দরকার সে কিনে আনবে।
খালি বুঝিয়ে দেয়।
আমি তার থেকে জিজ্ঞাসা করলাম, দাদা কিভাবে চলবেন? তো বললো যে দাদা এই পান বাজারে বিক্রি করে তারপরে সংসারের জন্য যা যা যাবতীয় যা কিছু প্রয়োজন কিনে আনতে হবে, তারপর খেতে হবে।
তিনটা কত, মানে কত তিনটাতে ক টাকার মন আছে?
আমি একদিন কাজ না করলেই আমার ফ্যামিলি চলে না। দেখেন প্রতিটা বাবা মা ফ্যামিলির জন্য বাবা কি না করে, চোখে না দেখলে আসলে মানুষ বিশ্বাস করে না। আসলে গরিব মানুষের কষ্ট কেউ বুঝতে চায় না।
একটা দে তাহলে কত? ষোলো বত্রিশ, চব্বিশশো টাকা।
সেই দাদা আমার সাথে অনেক কিছু শেয়ার করছে, আসলে কথাটা আমি ভিডিও করতে পারি নাই,
কষ্ট আসলে।
মানে খুব কান্না জড়িতভাবে সে আমার কাছে অনেক কিছু বলেছে। তো ভালো লাগলে কথাগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।